আপনার ভাই সরলার দোকান লুটপাট করছে।
গুন্ডা পাঠাইছিলাম, একটা লোক আইসে নাকি কিছু করতে।
অবশেষে সুজন আর সুজনের পরিবার মিলে কিন্তু সরলাকে মেরে ফেলতে চলেছে। কি হতে চলেছে Obuj Bou নাটকের চার নাম্বার পর্বে? তাছাড়া কবে আসতে চলেছে Obuj Bou নাটকের চার নাম্বার পর্বটি, আর আপনি কি করলে সবার আগেই দেখে নিতে পারবেন। তাছাড়াও আরো গুরুত্বপূর্ণ আপডেট থাকছে আজকের এই ভিডিওতে, তাই আজকের এই ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু Obuj Bou নাটকের তিন নাম্বার পর্বটি আপলোড করে দেওয়া হয়েছে। আপনারা যারা ইতিমধ্যে Obuj Bou নাটকের তিন নাম্বার পর্বটি দেখেছেন, আপনাদের কাছে কিরকম লাগছে তা অবশ্যই আমাদের এই ভিডিওতে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু Obuj Bou নাটকের তিন নাম্বার পর্বের মধ্যে কিন্তু সরলাকে সুজনের পরিবার মিলে কিন্তু মারধর করে, কিন্তু এই কথাটা উল্টিয়ে বলে মেম্বার সাহেবের কাছে সরলা তাদেরকে মারধর করে, কিন্তু সুজনের বোন কিন্তু এই মারামারিটাকে ভিডিও করে রেখেছিল, আর এই ভিডিওটাই কিন্তু সালিশের মধ্যে মেম্বার সাহেবকে দেখিয়ে দেয় আর সরলাকে নির্দোষ প্রমাণ করে। এরকম ঘটনাই কিন্তু দেখতে পেয়েছি Obuj Bou নাটকের তিন নাম্বার পর্বের মধ্যে। তাহলে ভিউয়ার্স, Obuj Bou নাটকের চার নাম্বার পর্বটি কবে আসতে চলেছে আর আপনি কি করলে তা সবার আগে দেখে নিতে পারবেন, এই সকল বিস্তারিত আপডেট কিন্তু জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তাই ভিউয়ার্স, আপনারা যদি এখনো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, কেননা ভিউয়ার্স সকল নাটকের আপডেট সবার আগে আমাদের এই চ্যানেলের মধ্যে প্রকাশ করা হয়। তাহলে এবার কি হতে চলেছে Obuj Bou নাটকের চার নাম্বার পর্বটিতে? বন্ধুরা, চার নাম্বার পর্বটিতে দেখতে পারবেন সুজন আর সুজনের পরিবার মিলে কিন্তু সরলাকে এই পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার জন্য বুদ্ধি বের করতেছে। আর অন্যদিকে কিন্তু সুজনের ভাবি আর সুজনের ছোট বোন থাকতে কিন্তু সরলাকে কোনো ক্ষতি করতে দিবে না তারা দুজন। অন্যদিকে সুজনের যে ভাই রয়েছে সে কিন্তু সুজনের যে ভাবি রয়েছে সে কিন্তু সরলাকে সাপোর্ট করার জন্য কিন্তু সুজনের ভাই সুজনের ভাবিকে তালাক দিতে চাইবে। তাছাড়াও কিন্তু Obuj Bou নাটকের চার নাম্বার পর্বের মধ্যে খুবই ধামাকাদার এবং ইমোশনাল ঘটনা ঘটতে চলেছে, তাই Obuj Bou নাটকের চার নাম্বার পর্বটি কেউ মিস করবেন না। তাহলে চলুন জেনে আসা যাক Obuj Bou নাটকের চার নাম্বার পর্বটি কবে কখন আসতে চলেছে। ভিউয়ার্স, Obuj Bou নাটকের চার নাম্বার পর্বটি দেখতে পারবেন আগামী পঁচিশে সেপ্টেম্বর বিকাল তিনটা বাজে ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলের মধ্যে দেখতে পারবেন। তাছাড়াও ভিউয়ার্স, নাটকটি আপলোড করার সাথে সাথে আমি আপনাদেরকে সমস্ত আপডেট জানিয়ে দেব, এজন্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো নাটকের নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।